নমস্কার বন্ধুরা, Alor Sandhane Amra আজকে দেখাবো পঞ্চমুখী হনুমান, একটি বিশেষ রূপের হনুমান। এই পঞ্চমুখী হনুমানের প্রত্যেকটা রূপের আমরা আজকে বর্ণনা করব এবং কোন দিকে মুখ করে থাকলে কি সব কিছু আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। পঞ্চমুখী হনুমান একটি বিশেষ রূপের হনুমান, যার ৫টি মুখ রয়েছে। প্রতিটি মুখের আধ্যাত্মিক ও ঐতিহাসিক তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু পুরাণে বিভিন্ন গ্রন্থে পঞ্চমুখী হনুমানের উল্লেখ রয়েছে এবং তাকে একাধিক দিক থেকে পুজো করা হয়। এই রূপটি বিশেষভাবে শক্তির অধিকারী এবং তার উপাসনা সমস্ত ধরনের বিপদ থেকে মুক্তি দেয়। এবার জানবো পঞ্চমুখী হনুমানের ৫টি মুখ এবং তাদের তাৎপর্য। পশ্চিমমুখী হনুমান, এটি মূলত হনুমানের সাধারণ রূপ। হনুমানকে পশ্চিমমুখী রূপেই পুজো করা হয়, যেখানে তিনি প্রাথমিকভাবে তার শক্তি, বীরত্ব এবং বিশ্বাসের প্রতীক। পশ্চিমমুখী হনুমানকে দুঃশাসন, শত্রুতা এবং আত্মবিশ্বাসের শক্তির বিরুদ্ধে রক্ষা করা হয়। এর পুজো করলে কর্মক্ষেত্রে উন্নতি, শত্রুর মোকাবিলা এবং রক্ষা পাওয়া যায়। এবার জানাবো দক্ষিণমুখী নরসিংহ। দক্ষিণমুখী হনুমান নরসিংহ মূর্তির সাথে সম্পর্কিত, যিনি বিষ্ণুর অবতার। নরসিংহ রূপে পূজা করলে যে কোনো অপশক্তি এবং অশুভ শক্তি ধ্বংস হয়। দক্ষিণমুখী হনুমান দেবতা যে কোনো বিপদ বা শত্রুর বিরুদ্ধে রক্ষা করেন এবং শক্তি প্রদান করেন। উত্তরমুখী গরুড়। গরুড় হলেন বিষ্ণুর বাহন, যার মুখ এই রূপে থাকে। গরুড়ের মুখে পুজো করলে প্রাকৃতিক বিপদ এবং বিষাক্ত প্রাণীর বিরুদ্ধে সুরক্ষা পাওয়া যায়। গরুড়ের মুখ থাকে উত্তরের দিকে, যা ঈশ্বরের নির্দেশনায় সুস্থতা, তন্দ্রা এবং ভয়কে দূর করে। ৪ নম্বর জানাবো পূর্বমুখী বরাহ। বরাহ হল এক বিশেষ শুকর রূপের দেবতা, যিনি পৃথিবী উদ্ধার করেছিলেন। পূর্বমুখী হনুমান বরাহ রূপে পুজো করা হয়, যা মায়া এবং অজ্ঞতার বিপরীতে। এই রূপে পুজো করলে জ্ঞান, বুদ্ধি এবং আধ্যাত্মিক জ্ঞান লাভ হয়। ৫ নম্বর জানাবো ঊর্ধ্বমুখী হয়গ্রীব। হয়গ্রীব হলেন জ্ঞান এবং বুদ্ধির দেবতা, যার মুখের একটি বিশেষ রূপ রয়েছে পঞ্চমুখী হনুমানে। তিনি ঐক্য, জ্ঞান এবং শিক্ষার প্রতীক। ঊর্ধ্বমুখী হনুমান পুজো করলে জ্ঞান এবং বুদ্ধির উজ্জীবন হয় এবং শিক্ষাক্ষেত্রেও সাফল্য মেলে। পঞ্চমুখী হনুমান পূজার উপকারিতাগুলি একবার চিনে নেওয়া যাক। শক্তি ও বীরত্ব। এই রূপের পুজো করলে মনোবল এবং শক্তি বৃদ্ধি পায়। শত্রুর সংহার। যারা শত্রু বা প্রতিকূল অবস্থায় আছেন তারা এই রূপে পুজো করলে শত্রু ধ্বংস ঘটে এবং সুরক্ষা লাভ করেন। আধ্যাত্মিক উন্নতি। আধ্যাত্মিক উন্নতির জন্য পঞ্চমুখী হনুমান পূজা অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। দুঃখ বিপদ থেকে মুক্তি।
শারীরিক, মানসিক ও আধ্যাত্মিক দুঃখ বা বিপদের মধ্যে পঞ্চমুখী হনুমানের পুজো করলে মুক্তি লাভ হয়।
হয়।
বন্ধুরা, পঞ্চমুখী হনুমান সাধারণত একটি মূর্তির আকারে পুজো করা হয়, যেখানে ৫টি মুখ আলাদা আলাদা দিকের দিকে থাকে। এর মধ্যে হনুমান সাধারণত হাতে গদা ধরে থাকেন এবং বিভিন্ন আধ্যাত্মিক শক্তি ও শক্তিশালী মন্ত্রের অধিকারী হন। পঞ্চমুখী হনুমান এক বিশেষ শক্তি এবং আধ্যাত্মিক উপকারিতার প্রতিনিধিত্ব করে। তার পুজো করলে শত্রুর উপর বিজয়, আত্মবিশ্বাস, জ্ঞান ও শান্তি লাভ সম্ভব। এটি একটি শক্তিশালী রূপ যা শুধুমাত্র শারীরিক শক্তি নয়, আধ্যাত্মিক শক্তিও উন্নতি করতে সহায়ক।